এই খাবো না মাথায় দিব।
তো laila যে ধর্ষণ মামলাটা করলো, এই মামলা কিন্তু কোনোভাবেই টেকলো না।
আগেও বলেছেন যে মামুন ওখান থেকে বের হলে ওকে দুধ দিয়ে সোনার উপর পানি দিয়ে গোসল করিয়ে তারপরে বাসায় নিব।
সম্মানিত ভিউয়ার্স, প্রিন্স মামুন এবং laila এনাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে যে একটি ভাইরাল ভাইরাল খেলা করছিল, সেই খেলা কিন্তু শেষ। প্রিন্স মামুন জেল থেকে ছাড়া পেয়ে যাওয়ার পথে তার মা তাকে দুধ দিয়ে গোসল করিয়ে দিলেন। প্রিন্স মামুনের লাইফে laila আর আসবে না, কিন্তু এই প্রিন্স মামুন আবারও এই লায়লার কাছে চলে গেছে। কিন্তু প্রিন্স মামুন দুধ দিয়ে কেন গোসল করলেন, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এ টু জেড তথ্য জানতে পারবেন। তো চলুন আমরা একটা ভিডিও দেখে আসি যে প্রিন্স মামুনের মা প্রিন্স মামুনকে কেন দুধ দিয়ে গোসল করালো। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি।
লাইফের বেস্ট এভার ফিলিংস, যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, কিন্তু ভালো ছিলাম, অনেক ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। হচ্ছে যে মামলার বিষয়ে যে এখানে কিছু ভুল আছে, যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন। আমি সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ আমি দুধ নিয়ে আসছে, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই।
আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব, এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি।
মামুনকে তার বাবা মা দুধ দিয়ে গোসল করাই দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই কিন্তু।
তুমি ক্যামেরা ভালো করেই করবা, জীবনের সব পাপ মোচন।
হ্যাঁ আচ্ছা,
দেখা করেছি আজকে দেখা করেছি।
আজকে, উনি দেখা করার পর আপনাকে কিছু বলেছে কিনা?
উনি দেখা করার পর আমাকে দেখে হাসছে, এটা আমার
কাছে অনেক ভালো লাগছে। তারপরে নর্মালি জিজ্ঞেস করেছে কেমন আছি না আছি, এটাও খুব ভালো লেগেছে, কারণ এতদিন পরে ওর সাথে আমার এইভাবে একটা ভালো ফিলিংস, যে উনি আগেও বলেছেন যে মামুন ওখান থেকে বের হলে ওকে দুধ দিয়ে সোনার উপর পানি দিয়ে গোসল।
সম্মানিত ভিউয়ার্স, প্রিন্স মামুন এবং laila একই ছাদের নিচে এনারা কয়েকটি বছর কাটিয়ে দিয়েছে, তবুও দুইজন বিয়ে করেনি। কিন্তু কিভাবে এটা সম্ভব? প্রিন্স মামুন এবং laila দুইজনেই সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হওয়ার জন্যই এনারা এই ভাইরাল খেলাটা শুরু করেছিল।
তো যতই যাচ্ছে ততই কিন্তু তারা ভাইরাল হচ্ছে। এনাদের টিকটক এবং ফেসবুকে মানুষ যতটা চেনেছে, এনারা চাচ্ছে যাতে সারা বাংলাদেশের লোক এনাদের দুজনকে চিনতে পারে। laila প্রিন্স মামুনের নামে ধর্ষণের মামলা দিয়েছে। তার কারণ প্রিন্স মামুন যখন একটু র্যাঙ্কের মধ্যে উঠেছিল তখনই কিন্তু প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে চলে গিয়েছিল। laila যে থানার মধ্যে একটি মামলা দিয়েছে, ধর্ষণ মামলা। তো laila যে ধর্ষণ মামলাটা করলো, এই মামলা কিন্তু কোনোভাবেই টেকলো না, কেননা এক ছাদের নিচে কয়েকটি বছর দুইজনে কাটিয়ে দিয়েছে। ওনারা যে কি করেছে এটার কোনো প্রমাণ নাই। এই প্রমাণ দিতে না পারার কারণে প্রিন্স মামুনকে কোনোভাবেই আর জেলের মধ্যে আটকে রাখতে পারলো না। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।